আমি রেকর্ড চলে ভাই, ক্যামেরা চলে,
বলবো তা আপনি একটু কথা বলেন। হ্যাঁ স্যার,
লাইভ চলতেছে।
ক্যামেরাটা চলে, লাইভ চলে। আমি চাচার সাথে পর পর ফোন দিতেছি। আমি আছি বরগুনা বন বিভাগের এখানে। ভাই আপনার সাথে একটু কথা আছে।
বলেন।
আপনার নাম কি?
আমার নাম রফিক বিশ্বাস।
রফিক ভাই, আপনি বন বিভাগের কিসের দায়িত্বে আছেন?
অফিসে আমি চাকরি করি।
মানে প্রজেক্ট না সরকারি?
সরকারি।
কত বছর হয়েছে?
তো পাঁচ বছরের মতো
পাঁচ বছর। এখানে কি রেঞ্জ অফিসার বা অন্য কেউ আছে এখন?
এখন নাই। হ্যাঁ, বৃক্ষ মেলা চলতে আছে, বৃক্ষ মেলায় সবাই ব্যস্ত।
আচ্ছা, আপনি কি এখানে অটো চার্জ দেন?
হ্যাঁ, অফিসের একটা গাড়ি আছে, এটা নিয়ে ওই তো সব জায়গায় বাগান টাগান সব জায়গায় ডিউটি করা লাগে, এই জায়গায় যাওয়া লাগে।
আমরা দেখলাম তো আপনার অটোতে অন্যান্য মালামালও টানেন, ইট টানতে দেখলাম, এটা কি বন বিভাগের?
হুম, অন্য মালামাল টানতে দেখছেন? হ্যাঁ, ও বাড়িতে ওখানে গনে নেছে।
এই বন বিভাগের যদি আপনার গাড়ি হয় তাহলে কি আপনার বাড়ি মালামাল টানার জন্য বা অন্যান্য?
তা দুই এক সময় আমার দ্বারে যখন গাড়িটা থাকে, আমি যখন এদিক ওদিক দৌড়াই, তাহলে দুই একটা কাজ বাজ নিজেরটা চলে না।
আচ্ছা, তাহলে আমরা কোন জায়গায় চার্জ দেন একটু দেখি তো ওই পয়েন্টটা কীরকম করা।
আপনার বাড়ি কোথায়?
আমি সাংবাদিক জামাল মীর, আমার বাড়ি দুই নং গরিচন ইউনিয়ন, সুজাউদ্দিন খেয়াঘাট। অভিযোগ পাইছি, আসছি। এখন আপনি যদি দেখান আমরা এমনিতেই যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু
আচ্ছা বলেন, ফোন দেন আর আন, আস্তে আস্তে দেখান। দর্শক, আমরা এখন বন বিভাগের মধ্যে যাব এবং এখানে কিন্তু যারা কর্মকর্তা তারা নেই, তার কারণ হচ্ছে বন বিভাগের মেলা চলে। আচ্ছা নেচার ভাই, আপনি কিভাবে এটা চার্জ দিতে দেখলেন এবং আপনার আসলে অভিযোগটা কি?
আমার অভিযোগ, এটা তো সরকারি প্রতিষ্ঠান, আর আমি চার্জ দিতে দেখছি এভাবে যে আমার বাসাটাই বন বিভাগের ঠিক পিছনে, তো আমি দেখি সে প্রতিদিনই চার্জ দেয়। তারপরে এখানে যে পুরন বিল্ডিং আছে যেগুলোর কোয়ার্টার বলে, সেগুলোর বিল্ডিং এর ইটও তারে বহুত দিন নিতে দেখছি। তাছাড়া ওই যে বিল্ডিংটা আছে, ওই বিল্ডিংটার ভিতরে ভাঙা মেশিনারি ছিল, সেগুলো সে লুকে আধা রাতের আধারে বিক্রি করে ফেলাইছে। তো আমরা দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে গেছি। তারে আমরা অনেকবার ভিডিও করছি, সতর্ক করছি, সে সতর্ক হয়েছে, আমাদের বলছে এগুলো তোরা কাউরে দেখাইস না, তো আর করবো না, তারপরও সেগুলো করতেছে। তো আমরা চিন্তা করলাম, আমরা যেখানে ঘরে মিটার লাগাইয়া তারপরে সেই মিটার কিনে এনে লাগাইয়া সেই মিটারের ভাড়া দিতে হয়, সেখানে সে কেন সরকারি বিদ্যুৎ এভাবে এই অপচয় করবে?
হুম হুম কোন জায়গা থেকে দেয় একটু দেখান তো।
একটু সামনে ওই যে ওই কোয়ার্টারে
আচ্ছা, এতে যে এই এখানের যে বন বিভাগের লোকজন তাদের সাথে কোনো সময় কথা বলতে পারছেন এই ব্যাপারে?
এ ব্যাপারে কথা বলতে আসলে ওরকম এই যে চার্জ দেয় এই বিষয়টা বলা হয় নাই, কিন্তু অন্যান্য বিষয়ে অনেক কমপ্লেন দেওয়া হয়েছে, তাকে সতর্ক করছে, বলছে যে এরকম রেঞ্জার স্যারে যে আমি ওরে নিষেধ করছি, ও আর করবে না, এরকম অনেক কথা বলছে। কিন্তু তারপরও সে তাদের অগোচরে তাদের চক্ষুর আড়ালে এগুলো করেই যাচ্ছে। যেরকম চার্জ, এই যে স্যার এখনো আসে নাই, সে সারা রাত চার্জ দেয়, হুম, স্যারে আসার আগে খোলে, হ্যাঁ, এরকমই করতেছে। এখন স্যারে তার নির্দেশ দিছে কিনা সেটা সঠিক আমরা জানি না, কিন্তু সে প্রতিদিন চার্জ দেয়।
উনি তো বললো যে বহু বছর ধরে এখানে চার্জ দেয়, তো আপনারা কি এই প্রথমই দেখছেন না প্রথম থেকেই দেখছেন?
জি, প্রথম থেকেই দেখছি।
আচ্ছা, উনি বললো যে বন বিভাগের গাড়ি, তা আপনারা কি কি টানতে দেখছেন ওনার ওই গাড়িতে?
হ্যাঁ, ওনারে আমরা দোকানের মোদি মালামাল টানতে দেখছি, পেসেঞ্জার টানতে দেখছি, তারপরে তার বাড়ির আসবাবপত্র বা মাল সাবানা, ইট বালু যেখানে যা লাগে বিল্ডিং করছে একটা, এখানের এই যে কোয়ার্টার আছে ভাঙা, এই কোয়ার্টারের কিছু ইট নিচে, এসব অনেক কিছু আমরা টানতে তারা দেখছি।
আচ্ছা, চার্জ দেয় কোন পয়েন্ট থেকে?
চার্জ দেয় এই পয়েন্ট থেকে, এই আমি দেখছি এই যে এই পয়েন্টটা থেকে চার্জ দেয়, এখানে মেশিনের এই চার্জারটা রাখে, এখানে তার গাড়িটা থাকে, এই যে পয়েন্ট।
আচ্ছা, এতে কি কোন লোকজন থাকে, বসবাস করে?
জি, এটাই লোকজন থাকে, কিন্তু আজকে সে সকাল তালা মারা দেখছি, এবং এই কোয়ার্টারেই থাকতো, ওই কোয়ার্টারও থাকে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আমরা। আচ্ছা, ওই যে মুরব্বী উনি কি করে,
তার বাসা ওপার, ওই যে বাসা আর কি, সে পাবলিক এলাকার এলাকার বসতি।
মানে সে কি এখানে এখানে পাবলিক? আচ্ছা, আপনি বলেন যে জামাল মীর আসছে, মোবাইল চলে তো রেকর্ড, পরে আমি ফোন দিতেছি।
ওই যে ওই যে জামাল মিডিয়া আছে না, ওই যে সুজের খাওয়া ঘাট,
আচ্ছা, এখন হচ্ছে তাহলে সরকারি যে বিদ্যুৎ, এই
হ্যাঁ হ্যাঁ
জি,
বিদ্যুৎটা সে অপচয় করতেছে, এই তো?
হ্যাঁ, আপনি কথা বলেন, হ্যাঁ সাথে কথা বলবেন, আপনি একটু কথা বলেন হ্যাঁ সাথে।
আমি রেকর্ড চলে ভাই, ক্যামেরা চলে, ক্যামেরাটা চলে, লাইভ চলে, আমি চাচার সাথে পর ফোন দিতেছি, আমি আপনি কোন যে পরে ফোন দিতেছি।
লাইভ চলতেছে।
আচ্ছা ঠিক আছে।
তো আমার কথাটা হচ্ছে ভাই, আপনি চাচারে ফোনে ধরাই দেবেন সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু আমি এখানে আসছি।
আপনি একজন নেশাখোরের নেশাখোর একটা কথা বলে আর নেশাখোরের কথায় আসেন, এদের কি বিচার করছেন?
কে নেশাখোর, কে নেশাখোর? হ্যাঁ, আপনি তো মদ খান, আমরা তো জানি।
আচ্ছা, কি ধরনের কথা বললেন আপনি? না, এইসব আজে বাজে কথা বলা যাবে না। আপনি যে কারেন্ট চার্জ দিয়েছেন গাড়ি, এটা ভিডিওটা আমরা ওই আপনি যারা বলছেন নেশা করে সেই তো আমার দেশে যে দেখেন, হ্যাঁ ঠিক আছে, সে যদি নেশা করে সেটা ভিন্ন ব্যাপার।
আচ্ছা, সে তারা তো তারা নেশা করতে ঢুকতে চায় এ জায়গায়, আমরা ঢুকতে দেই না, তারা তো আমাকে করবি।
এই জন্য কি আপনি সরকারি যে বিদ্যুৎ সেটা অপচয় করবেন? এটা কি আপনার রেঞ্জ অফিসার জানে?
আচ্ছা একটু দেখ, আচ্ছা দেখেন আপনি কি করেন।
আপনি সাংবাদিককে ফোন দিয়েছেন, রেঞ্জ অফিসারকে একটা ফোন দেন যে জামাল মীর আছে সাংবাদিক, একটু বলেন। আপনি আপনার পাওয়ারটা দেখাইছেন না যে আমি সাংবাদিক ফিরে যাব বা যে কোনো একটা মাধ্যমের জন্য তো ইয়ে করছেন, আপনি একটু ফোন দেন। রেঞ্জ অফিসার নাম কি?
আচ্ছা মতি সাহেবের সাথে আমি কথা বলবো।
হ্যাঁ দেন, ফোন দেন। আপনি এইমাত্র ফোন দিয়েছেন না একজনকে, আপনি আপনার রেঞ্জ অফিসারের ফোন দেন। আপনার অফিসের ঘটনা আপনি আর এক সাংবাদিকের কেন বলেন?
হে হে তো জানে এ ঘটনা, হেও জানে, হ্যাঁ হেও জানে এ ব্যাপার।
আপনি আর এক সাংবাদিকদের কেন ফোনটা দিলেন সেটা বলেন। আপনি এখানের যে রেঞ্জ অফিসার তার সাথে কথা বলবো আপনার ব্যাপারে, আপনি আরেকজনকে ফোনটা কেন দিলেন ওনাকে না দিয়া? আপনার অফিসারকে না দিয়ে আপনি কেন আরেকজনকে ফোন দিলেন?
আপনি এখানে কর্ম কর্মরত থাকা অবস্থায় আপনি দিবেন এখানের যে মেয়ে দায়িত্বে আছে তাকে, আপনি কেন আরেকজনকে ফোন দিচ্ছেন?
তুমি কে এ জায়গায়?
আমি এলাকার লোক, আমাদের বিদ্যুৎ বিল দিতে হয় না?
না তুমি, না না তুমি, তুমি এ জায়গায়।
আপনার বিদ্যুৎ বিল কি আমরা দিব? আপনি বিদ্যুৎ বিল কি আমরা দিব নাকি? আমাদের মিটার ভাড়া দিতে হয় না?
দর্শক, ইনি হচ্ছেন রফিক বিশ্বাস। এনার বাড়ি হচ্ছে বরগুনা সদর উপজেলার যে পৌরসভা, বরগুনা পৌরসভার তিন নং ওয়ার্ড, বন বিভাগের খুব কাছেই। এবং এই যে ব্যক্তি নেসার, তিনিও কিন্তু যে অভিযোগ করেছেন যে নিজের চোখে দেখে এখানে বিদ্যুতের অপচয় করা হচ্ছে। তো এটা আসলে সরকারি যে একটা অফিস, সেই অফিসের যারা লোকজন বা যারা কর্মকর্তা তারা দেখবেন, তারাও কিন্তু সেটা ওইরকমভাবে নিচ্ছেন না। তো এই এমত অবস্থায় আমরা কার কাছে যেতে পারি? তো যারা এ সকল দায়িত্বে আছেন তাদেরকে অবশ্যই আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই, এসব অপকর্ম যাতে অতি দ্রুতই বন্ধ করা হয়।
আর আমরা এলাকার পাবলিক হিসাবে ভাই এটার সুষ্ঠু বিচার চাই। আসলে এরকম অনৈতিক কাজ বা অবৈধ কাজ বা এই বিদ্যুৎ অপচয় সরকারিভাবে, আমরা তো সরকারকে ট্যাক্স দিয়ে চলি, সে সরকারের একজন কর্মকর্তা হোক যাই হোক না কেন, সে তো যদি লিগালি করে তাহলে তো সমস্যা নাই, ইনলিগালি এগুলো করতেছে, আমরা বহুত দিন ধরে এলাকার লোকজন সহ্য করতেছি, তারপর থেকে দেখি সে সারে না, শোধরায় না, তারপর আপনার আমরা আপনাদের শরণাপন্ন হয়েছি।
এখন আপনি যেহেতু ওনার একটা দোষ ধরাই দিয়েছেন, আপনাকে অনেক কথা বলবে, আপনাকে চোর বলবে, ডাকাত বলবে, লুচ্চা বলবে, খারাপ বলবে, নেশাখোর বলবে, সব বলবে, কিন্তু আপনি কি এই কথা শুনে অন্যায় ধরাই দেবেন না?
জি জি অবশ্যই দেবো। আমি কেন ওই কথায় পিছু টান দেবো? আমি অন্যায়ের প্রতিবাদ করব, এটা আমার নাগরিক এই তো অধিকার, আমি এটা করবই।
তো ধন্যবাদ। আপনারা তো অবশ্যই দেখেছেন যে আসলে এখানে কি অন্যায় হচ্ছে, এবং তিনি কিন্তু এখানে রেঞ্জ কর্মকর্তাকে ফোন না দিয়ে সে ফোন দিয়েছেন অন্য আরেকজনকে। আমি বললাম যে রেঞ্জ কর্মকর্তাকে ফোন দেন, তিনি কিন্তু আস্তে আস্তে সেটা সেই ঘটনাকে পাশ কেটে চলে গিয়েছেন। এসব অচিরেই বন্ধ হোক, এটা আমাদের বরগুনাবাসী সকলের দাবি। ধন্যবাদ সবাইকে।